তোমাকে দেয়া তিন দিন শেষ।
তো তাতে কি হয়েছে, আরো তো দিন আছে, একটু ধৈর্য ধরো বাপ্পি ব্রো।
তুই ধৈর্য ধর।
আজ তো আমাকে জানানোর কথা।
কি জানাতে হবে তোমাকে?
বাপ্পি ব্রোর গালে একটা থাপ্পড় মারার কথা।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে।
আমাকে লাভ you জানানোর কথা।
হুম, তোমাকে? তোমার মতো একটা স্টুপিডের সাথে আচরণ আর কথাবার্তা শুনে ইচ্ছে করে তোমার গালে কষে একটা থাপ্পড় মারি।
আপু তো দেখছি আমার কথা শুনলো, সত্যি সত্যি বাপ্পি ব্রোর গালে থাপ্পড় মারবে।
ইস, মিথ্যে কথা।
তাই?
হ্যাঁ,
বাপ্পি ব্রো থাপ্পড়ের কথা শুনে গালে হাত দিয়ে দেখে নিল, গাল কি থাপ্পড় সহ্য করতে পারবে?
থাপ্পড় মারো। কি হলো, মারো।
বাপ্পি ব্রো গালের পরিস্থিতি দেখে নিলেন, আপু এখন মারেন। বাপ্পি ব্রোর গালের পরিস্থিতি ভালো।
সঠিক বলেছেন।
এই থাপ্পড় মারো বলছি।
আপু থাপ্পড়টা মেরে দিন, নইলে বাপ্পি ব্রো উল্টো আপনাকে থাপ্পড় মারবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এতবার বলার পরেও তুমি আমার কথা শুনছো না।